স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর প্রাচীন এক বিস্ময় মিশরের রহস্যময় পিরামিডের গল্প। কি করে এগুলো নির্মাণ হলো, এর ভিতরে লুকানো আছে কি? মিশরের পিরামিড, বিশেষত গিজার গ্রেট পিরামিড, পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের মধ্যে একমাত্র জীবিত আশ্চর্য। প্রায় 4500 বছর আগে এই পিরামিডগুলো নির্মাণ করা হয়েছিল, যা আজও স্থায়ী রয়েছে। এগুলো তৈরি করা হয়েছিল প্রাচীন মিশরীয় ফারাওদের সমাধি হিসেবে। সেখানে তারা মৃত্যুর পর জীবনে এক নতুন যাত্রার জন্য প্রস্তুতি নিতেন। প্রাচীন মিশরীয়রা কি করে এত বড় এবং জটিল স্থাপনা তৈরি করেছিল, এই নিয়ে নানা তথ্য রয়েছে। ধারণা করা হয় বিশাল বিশাল পাথর ব্লকগুলি দূরবর্তী খনি থেকে আনা হতো এবং নির্দিষ্ট পদ্ধতিতে স্তরে স্তরে সাজানো হতো। কিছু গবেষক মনে করেন পাথরগুলো নদী পথে ভাসিয়ে এনে বিশেষ র্যাম্প ব্যবহার করে উপরে তোলা হতো। তবে সঠিক পদ্ধতি এখনো অজানা। গ্রেট পিরামিডের উচ্চতা প্রায় 146 মিটার। এটিতে প্রায় 23 লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে, যার প্রতিটির ওজন 2 থেকে 15 টন। এই পিরামিডের অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে। এর চারপাশে এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে এটি পৃথিবীর চারদিককে নির্দেশ করে। এছাড়াও পিরামিডের ভিতরে নানা ধরনের গোপন চেম্বার ও করিডোর রয়েছে, যা কিছু এখনো রহস্যময়। পিরামিডের ভিতরে রয়েছে একাধিক গোপন চেম্বার। প্রধান চেম্বারটি ফারাও খুফুর জন্য তৈরি করা হয়েছিল। এর মধ্যে এমন কিছু করিডোর রয়েছে যেগুলো সরাসরি মহাকাশের নির্দিষ্ট তারকার দিকে নির্দেশ করে। মনে করা হয় এই ফারাওদের পরকালীন জীবন বা আত্মার যাত্রা সম্পর্কে মিশরীয়দের বিশ্বাসের সঙ্গে সম্পর্কিত।
মিশরীয় পিরামিড শুধু স্থাপত্যের আশ্চর্যই নয়, এটি মিশরীয় ধর্ম ও সংস্কৃতির প্রতীক। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন মৃত্যুর পর আত্মা পরকালে প্রবেশ করে এবং পিরামিড তাদের আত্মাকে সেই পরকালীন যাত্রায় সহায়তা করে। তো পিরামিডের আকৃতি এবং অভ্যন্তরের গঠন তাদের ধর্মীয় বিশ্বাসকে প্রতিফলিত করে। এখনো অনেক গবেষণা মনে করেন পিরামিডে এমন অনেক কিছু রয়েছে যা আমরা এখনো জানি না। এর ভিতরে লুকানো অজানা তথ্য এবং চেম্বারগুলো আমাদের জন্য এখনো রহস্যময়। আজও বিভিন্ন গবেষক পিরামিড নিয়ে কাজ করছেন এবং মাঝে মাঝে নতুন কিছু আবিষ্কার হয়। এই পিরামিডগুলো শুধু মিশরের নয়, পুরো পৃথিবীর জন্যই এক মহাবিস্ময়। এই ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে থাকে তবে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও অজানা বিষয় জানতে আমাদের সাথে থাকুন।
এইরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thank you.